বলছেন আসসালাম ইসলামিক ভাবে যে কট বা বন্ধক আছে আমার বাবা মা সেই বন্ধক রাখেন না বন্ধক জমিতে ফসল ফলান এবং তা ভোগ করেন যা সরাসরি সুদের অন্তর্ভুক্ত আমি এখনো ইনকাম করি না এই কট জমি নেওয়াজ নিষেধ করলে আমার মা বলে আমি নাকি সংসারে শনি হিন্দুদের বিশ্বাস মানে হিন্দুদের দেবতা শনি হিন্দুদের আপনার মা সিরকি কথা বলেছ যেই ব্যক্তি বলবে কোন খারাপ লক্ষণকে শনি আর ভালো এটা হচ্ছে আমার লক্ষ্মী এগুলি হচ্ছে সিরকি কথা মেয়েটি আমার লক্ষ্মী এবং আমার লক্ষ্মী এগুলো সেরেক জি এগুলো সেরিক জি আল্লাহ হেদায়ত করু আপনার মাকে এমন তো অবস্থায় আমি চাচ্ছি যে নিজ বাড়ি ছেড়ে বাইরে গিয়ে কামাই করি যেহেতু ওনারা এখন ওই হারাম ইনকাম ছাড়বে না আর আমি ওই টাকার পেছনে শ্রম দিতে চাচ্ছি না আমি একমাত্র সন্তান সেই হিসাবে বাইরে থাকলে বাবা মায়ের হক নষ্ট হবে কি না আপনি বাবা মায়ের সাথে থাকার চেষ্টা করুন কিন্তু ওই যে কটের জমি নিয়েছে মানে সুদের ওপর যে বন্ধক নিয়েছে বন্ধক রেখেছে আর ওই ফসল খাচ্ছে ওই জমির চাষ আবাদে আপনি সহযোগিতা করবেন বাকি সংসারের কাজগুলি করেন বলে যদি বলে যে অমুক জমিটাতে যাও যেটা বন্ধকে নেওয়া পট নেওয়া আর ওই জমিটা দেখাশোনা করে এসো একটু চাষাবাদ করে এসো তাহলে বলবে না ওখানে যাবো না বাবা মা হাটে যাচ্ছেন বাজারে যাচ্ছেন সংসারের জন্য বাজার করার জন্য আর বাবা বলছে জ্বর নিয়ে আসো তো বিড়ি সিগারেটের প্যাকেট নিয়ে আসি বলছে ওইটা বাজার করে দেবো না বাকি মাছ নিয়ে আসো গোস্ত নিয়ে আসো ফল নিয়ে আসো অমুক নিয়ে আসো তমুক নিয়ে আসো সব নিয়ে এসে দেবেন হালাল জিনিস নিয়ে এসে দিবেন কিন্তু যখনই বলবে সিগারেটের কথা যখন বলবি জ্বরদা পান নিয়ে আসবি তখন বলে ওইটা ওয়াজার আমি করতে পারবো না তাতে সন্তুষ্ট থাক আর অসন্তুষ্ট থাক যদি মা বাবা এরকম অসন্তুষ্ট হয় আল্লাহ সন্তুষ্ট থাকবেন কোনো ক্ষতি হবে না কোনো ঘনা হবে না কোনো ক্ষতি হবে না এবং এই রকম পাপিদের বদ্ধ হতে কিছুই হবে না যদি বদ্ধ হতে কিছু হবে না ভালো করে শোনায় আল্লাহ হেদায়ত করুক এরকম বাপ মাকে দশ নম্বর প্রশ্ন হ্যাঁ সেখানে বলে দিই যে আপনি যদি দেখেন যে বাবা আমার কষ্ট হয়ে যাবে বাবা মা অসহায় হয়ে যাবে বুড়ো হয়ে গেছে তাহলে বাড়ি ছেড়ে যাবেন আপনি যথাসথ থাকার চেষ্টা করবেন কিন্তু যদি দেখা যায় বাবা মা এখন বাবা সুস্থ আছে মায়ের জন্য আমার থাকা খুব জরুরি নয় আর এখানে হারাম থেকে বাঁচার জন্য আমি দূরে গিয়ে রোজগার করব যায় গেছে যা গেছে কোনো অসুবিধা নেই যেমন প্রবাসে আসা বিদেশে আসে বাপের একটা ছেলে আর বাপ মা বুড়ো হয়ে গেছে তাদের চিকিৎসার জন্য লোকজন পাওয়া যায় না তাদের ক্ষেত মতার দেখাশোনা হাট বাজার পাওয়া যায় না লোকজন নেই আর আপনি কি প্রবাসে বসে থাকবেন চাইস না কিন্তু যদি দেখা যায় যে বাপ সুস্থ আছে মা সুস্থ আছে তারা কাজ চালিয়ে নিতে পারছে হ্যাঁ ভাই ভাতি যা তাদের দিয়ে কাজ চলে যাচ্ছে তাহলে আপনি প্রবাসে থাকতে পারেন যদিও বাবার একাই আপনি এক ছেলে আল্লাহ আলম